চাচি আছেন?
হ বাজান, বাজান অবস্থা তো বাজান খুব খারাপ।
কি অবস্থা
বাজান গো বাজান, বাজান আমার কি ভাই, বাজান আমারে কি বা খোঁজ খবর লো বাবা। বাবা আমারে তুই খোঁজ খবর না লইতো তো আমি মরে গেলাম বলে বাবা। বাবা রে বাবা রে, কিভাবে শান্তি দিতাছে আমার এই পুতে, আমার এই বাবা, আমারে আমার ভূতের লাত রে বাবা, আমার এই যে রোগীটা দেখ রে বাবা, বাবা আমার রোগীটা দেখ রে বাবা, কে আমার এরকম সহায়তা করতেছে, আমার মন জোড়া সহায়তা,
কাকা? কি অবস্থা এখন আপনার? হ্যাঁ, অবস্থা আপনার এখন খারাপ?
খারাপ।
আমার মন জোড়া আল্লাহ করে।
চাচি তো ওই দিন কইলো আপনি দুধ খাইতে আপনার মনে চায়, আরো ফল ফুড খাইতে মনে চায়, মনে চায় না? ওই দিন তো আমি বাজার দিয়ে গেছি।
আরে বাবা, জেনে জেনে বাবা দেখাইছি বাবা, যে দই করতাছে বাবা হইতে হইতে রে বাবা।
হ্যাঁ, আপনি খুশি না? খাইছেন না বাজার? আপনার শরীর তো একবারে হালকা হয়ে গেছে গা, একবারে শরীর তো একবারে হালকা হয়ে গেছে গা।
বাবা বাবা গো বাবা, আমার এই বাবা কি ভাই, আমার বাবা,
শরীরের অবস্থা খুবই খারাপ।
বাবা গো একটা ঘরের লাগা বাবা কি আফিত্তি করতাছে করছে রে বাবা ঘরে।
ঘরের আফিত্তি, ঘরের একটা ঘরের আফিত্তি বলে। হ্যাঁ, ঘর হইলে কি খুশি? হ্যাঁ, আপনার তো ছেলে মেয়ে নাই,
না বাবা, ছেলে নাই মেয়ে নাই বাবা, আমার কিচ্ছু নাই বাবা, আমার এলে আমার বাবা, আমার বাবা কি ভাই আমারে খোঁজ খবর না।
আমরাই তো আপনার ছেলে মেয়ে। হ্যাঁ, আমি আপনার বাপ, তাহলে আপনি আমার পুত। হ্যাঁ, আমি আপনার বাপ, তাহলে আপনি আমার পুত। আপনারা দেখার দায়িত্ব আমার উপরে। হ্যাঁ, এবং আরো অনেক ছেলে আছে আপনার, মেয়ে আছে, যারা আপনার ভিডিও দেখে আপনাকে খুব পছন্দ করে। আজকে আপনার জন্য কি আনছি বলতে পারবেন? বলতে পারবেন কি আনছি আপনার জন্য? গরুর মাংস মনে চায়?
হ বাবা, ব্যাগটাই মনে সারে বাবা, বাবা রে ব্যাগটাই মনে সারে বাবা,
হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস মনে চায়, দুধ মনে চায়, ফল ফুট মনে চায়?
বাবা রে বাবা রে, কিছু তো বাগান তো হয়তো না বাবা।
গরুর মাংস খাইবার চা?
হ বাবা রে, হ বাবা রে, আমি তো
হ্যাঁ, আমার এক ভাইয়ে 1000 টাকা দিছে বুঝছেন, ফল ফুট খাইবার লিগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি তো আর জানি না উনি কি খাইবো, ওনার কোনটা ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ
কাকা আমি কি জানি? আপনি কাকিরে বলবেন, হ্যাঁ আপনার কি ভালো লাগে, আমি টাকা দিয়ে দিতেছি 1000, এটা দিয়ে ফল ফুট আপনি কিনে না খাওয়াইবেন কাকি। হ্যাঁ, আর আমি আর কিনে আইছি, ঠিক আছে, আমি দেখাইতাছি।
হ্যাঁ বাবা
এই কাকা, এই যে দেখুন কি আনছি।
আমার এই বাবা কি আল্লাহ, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, আমার ভূত এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, এটা এটা আল্লাহর তরফ থেকে হয়েছে, আমার যে কেউ নাই, এর লেগে আল্লাহর হুকুম হয়েছে, এটা আমার আল্লাহর হুকুম হয়েছে।
হ্যাঁ, এই যে কলা, হ্যাঁ, এই যে কলা আনছি। এরপরে এই যে গরুর মাংস আনছি আপনার জন্য।
আল্লাহ, এই যে গরু গোস্ত আছে, এই যে গরু গোস্ত, গরু গোস্ত।
গরুর মাংস। হ্যাঁ, এই যে আপনার লেগা এই যে কি আনছি, হ্যাঁ দুধ খান না?
এই যে দুধ আনছে, এই যে দুধ আনছে। হ খা।
এই যে দুধ, হ্যাঁ এই যে 2 লিটার দুধ আনছি, এই যে 2 লিটার। আপনি খুশি না?
বাবা কি খুশি।
হ্যাঁ, তাইলে এই যে আজকে কি আনলাম, কলা আনছি, আপনার গরুর মাংস আনছি, দুধ আনছি, হ্যাঁ, আর ফল খাইবার লেগা আমি 1000 টাকা দিয়া দিতেছি, বুঝছেন? এই যে এখানে 1000 টাকা, এটা আপনি হাতে নেন।
আল্লাহ কি বা হুকুম হলো।
এই যে এখানে আছে 1000 টাকা। একজন ভাই, বুঝছেন, আপনার ছবি দেখা, আপনার ভিডিও দেখা একজন ভাই আমার কাছে 1000 টাকা পাঠাইছে আপনার হাতে তুলে দেওয়ার জন্য। তা আমি আপনার হাতে 1000 টাকা তুলে দিলাম, আপনার উপকার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বাজান উপকার হয়েছে।
হ্যাঁ, উপকার হয়েছে?
কও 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 উপকার হয়েছে।
হ্যাঁ, উপকার হয়েছে, উপকার হয়েছে চাচি।
আচ্ছা হ বাজান উপকার হয়েছে বাজান, বাজান গো আমার ঠান্ডা কিবা করে আল্লাহ।
হ্যাঁ, আর এই যে দুধ দিলাম, আর এই যে আপনার দিলাম গরুর মাংস, আর দিলাম এই যে কলা, বুঝছেন আন্টি? এই টাকাটা দিছে আমার আরেকজন ভাই, উনি নিজেও মানবিক কাজ করেন, বুঝছেন?
হ্যাঁ
এই যে আমি যেরকম অসহায় মানুষ নিয়ে কাজ করি না, ওই ভাই নিজেও এরকম অসহায় মানুষ নিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার কথা শুই না আমারে বলছে যে গরুর মাংস আপনাকে কিনে দেওয়ার জন্য, কলা দুধ কিনে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনি দোয়া করবেন দুইজন ভাইয়ের জন্য।
মনটা কি শান্তি, কি শান্তি আল্লাহ দুয়াতে কও শান্তি।
হ্যাঁ, ভাল লাগতাছে চাচি?
ভাল লাগতাছে, ভাল লাগতাছে, ভাল লাগতাছে বাবা, ভাল লাগতাছে বাবা, ভাল লাগতাছে বাবা, বাবা।
হ্যাঁ।